5.30 মিনিটে 1600 মিটার 45 Days চ্যালেঞ্জের আজকে ডে 7। নমস্কার বন্ধুরা, আমি তোমাদের মিহিরদা। আবারও একটা নতুন ট্রেনিং ভিডিওতে আমি তোমাদের কাছে উপস্থিত হয়েছি। তবে আমার তোমাদের কাছে একটা অভিযোগ আছে, তোমরা কিন্তু পুরো ভিডিও দেখছো না এবং পুরো ভিডিও দেখছো না বলেই তোমরা কিন্তু বিভিন্ন এক্সারসাইজের পার্টগুলো তোমরা কিন্তু মিস করছো। প্রথমেই আমি তোমাদেরকে বলি, দেখো, মাঠে গিয়ে দৌড়ানো শুরু করার আগে কিছু ব্যায়াম আছে, দৌড়ানোর পরে কিছু ব্যায়াম আছে। আজকে তোমাদের অনেকেই তোমরা আমাকে রিকোয়েস্ট করছো, প্লাস তোমাদের অনেকেই আমাকে মেসেজ করেছো যে তোমরা ঠিকঠাক মতো দৌড়াতে পারছো না, তোমাদের প্রচুর টাইম লাগছে দৌড়াতে। আমি তোমাদেরকে এখানে একটা কথা বলবো, তোমরা যদি রেগুলার বেসিসে আমার সাথে কন্ট্যাক্ট করতে চাও, তোমরা তো ভিডিওতে কমেন্ট করলে সেই কমেন্ট কিন্তু একটা ভিডিওতে প্রচুর কমেন্ট হয়, তো সেই কমেন্টের প্রতিটা কমেন্টের রিপ্লাই আমার পক্ষে দেওয়া কিন্তু সম্ভব হয় না। তো তোমরা যদি আমার সাথে রেগুলার বেসিসে কন্ট্যাক্ট করতে চাও, তোমরা অবশ্যই ফেসবুকে আমার ফিট অ্যান্ড স্মার্ট কপের যে পেজ আছে সেই পেজকে ফলো করে সেখানে তোমরা কিন্তু আমাকে মেসেজ করতে পারো। এবং তোমরা যদি আমার সাথে প্র্যাকটিস করতে চাও, তাহলে তোমরা তোমাদের ফোন নাম্বার আমার fit and smart cop যে ফেসবুক পেজ আছে সেখানে কিন্তু তোমরা তোমাদের ফোন নাম্বার দিয়ে দিও। আমি তোমাদের সাথে কন্ট্যাক্ট করে তোমাদেরকে মাঠের টাইম, মাঠের ডেট আমি তোমাদেরকে জানিয়ে দেবো মেসেজের মাধ্যমে। আজকে আমি তোমাদেরকে দৌড়ানোর আগের এক্সারসাইজ এবং দৌড়ানোর পরের এক্সারসাইজ আলাদা আলাদা করে দেখাবো। প্রথমে আমি সকালে গিয়ে আমার শরীরকে মবিলাইজ করার জন্য, শরীরকে ফ্লেক্সিবল করার জন্য এবং শরীরকে দৌড়ানোর উপযুক্ত করার জন্য আমি যে এক্সারসাইজগুলো এখন করছি, মাঠে যাওয়ার পর থেকে প্রথমে কিছু স্ট্রেচিং করে নিয়ে তারপর যে এক্সারসাইজগুলো করছি, এগুলো তোমাদেরকে কিন্তু দৌড়ানোর আগে করতে হবে। মেয়েদের জন্য বলি, বহু মেয়েরা আমাকে তোমরা কমেন্ট করছো যে দাদা আমাদের জন্য ডেডিকেটেড ভিডিও বানাও। ট্রেনিংয়ের ভিডিও ছেলেদের জন্য মেয়েদের জন্য আলাদা কিছু হয় না। তোমরাও কিন্তু এই ভিডিও দেখে তোমরাও কিন্তু রেগুলার বেসিসে প্র্যাকটিস করতে পারো। তো তোমরা এখন দেখো, দৌড়ানোর আগের যে এক্সারসাইজগুলো আমি কিন্তু এখন সেগুলোই করছি। অনেক এক্সারসাইজ, এই এক্সারসাইজগুলো করলেই তো তোমরা ক্যাপাবল হবে 1600 মিটার 5.5 মিনিটে দৌড়ানোর জন্য তোমরা কিন্তু ক্যাপাবল হবে। তোমাদেরকে কিন্তু এক্সারসাইজগুলো খুব ভালো করে কিন্তু ফলো করতে হবে। খুব ভালো করে এক্সারসাইজগুলো কিন্তু ফলো না করলে তোমরা কিন্তু দৌড়াতে পারবে না। দৌড়ানোর জন্য শরীরের প্রতিটা জয়েন্টসকে আমাদেরকে মবিলাইজ করতে হবে, বিশেষ করে আমাদেরকে হিপ ওপেন করতে হবে, আমাদেরকে আমাদের লেগ স্ট্রেচ করতে হবে। তুমি দেখো আমি দৌড়ানোর জন্য প্রস্তুত হচ্ছি এবং এখনও কন্টিনিউ আমি দৌড়ানোর আগের এক্সারসাইজগুলো করছি। তোমরা কিন্তু রেগুলার বেসিসে ভিডিওগুলো দেখে তোমরা যদি প্র্যাকটিস করো, যেহেতু আজকে আমার ডে 7, আমার কন্টিনিউ 45 ডেজ চ্যালেঞ্জ প্রোগ্রামের আজকে আমার কন্টিনিউ ডে 7। এবার দেখো এতক্ষণ পর্যন্ত দৌড়ানোর আগের এক্সারসাইজ করে এবার আমি হালকা জগিং করছি, বা তোমরা স্লো ফাস্টও বলতে পারো। কিছুক্ষণ দৌড়াবো, কিছুক্ষণ হাঁটবো। বেসিক্যালি আমি 100 মিটার দৌড়াই, 100 মিটার হাঁটি, ঠিক আছে? তো আমি কিন্তু এখন স্লো ফাস্ট করছি। এবার দেখো কিছুক্ষণ স্লো ফাস্ট করে নিলাম, প্রায় 10 রেপস, আমি রেগুলার 10 রেপস আমি কিন্তু স্লো ফাস্ট করি। 10 রেপস, তার মধ্যে 100 মিটার হাঁটা, 100 মিটার দৌড়ানো, 100 মিটার হাঁটা, 100 মিটার দৌড়ানো, এই 10 রেপস কিন্তু আমি এভরি ডে স্লো ফাস্ট করার চেষ্টা করি। এবার দেখো আমি যে স্লো ফাস্ট করছি, এই স্লো ফাস্ট করার পরে আমি কিন্তু স্প্রিন্ট করব, ঠিক আছে? স্লো ফাস্ট করে নেওয়ার পরে আমি কিন্তু স্প্রিন্ট করব। তবে আমি একটা কথা বলি, দৌড়ানোর আগের স্ট্রেচিংগুলো যদি তোমরা ভালোভাবে না করো তাহলে কিন্তু তোমাদের সমস্যা হতে পারে। দেখো স্লো ফাস্ট ট্রেনিংয়ের পরে এবার আমি হালকা কিছু এক্সারসাইজ করছি যাতে আমার স্প্রিন্ট ভালো হয়। স্প্রিন্ট ফুল স্পিডে দৌড়ানো, তো ফুল স্পিডে বেসিক্যালি আমি 100 মিটার করে স্প্রিন্ট করি এভরিডে 10 রেপস, ঠিক আছে? এগুলো কিন্তু জগিং বা স্লো ফাস্ট ট্রেনিংয়ের পরের ট্রেনিং এটা। এই ট্রেনিংয়ের পরে কিন্তু আমি স্প্রিন্ট করব। তোমরা ভিডিওটা যদি পুরোটা না দেখো তোমরা বুঝবে কি করে যে কার পরে কোন ট্রেনিংটা করতে হয়। এই জন্য তোমাদেরকে রিকোয়েস্ট করছি তোমরা পুরো ভিডিওটা দেখবে। এবার দেখো স্লো ফাস্ট ট্রেনিংয়ের পরে আমি আবার কিছু এক্সারসাইজ করে নিয়ে এবার আমি স্প্রিন্ট করছি। একটা 1 ঘন্টা 1.5 ঘন্টা ট্রেনিং স্কেডিউলকে সেটা কিন্তু 5 মিনিট 7 মিনিটে দেখানো সম্ভব না, তবু আমি চেষ্টা করছি। এবার দেখো তোমরা যারা বলেছিলে দৌড়ানোর পরে কি করব, বেসিক্যালি দৌড়ানোর পরে আমাদের রিল্যাক্সেশন দরকার হয় যাতে করে আমরা পরের দিন আবার এসে দৌড়াতে পারি, এবং সেই রিল্যাক্সেশনের জন্য অবশ্যই কিন্তু আমাদেরকে স্ট্রেচিং করতে হবে। তো এই স্ট্রেচিংগুলো আমি দৌড়ানোর পরে প্রতিদিন করি যাতে আমি আবার পরের দিন এসে ঠিকঠাক মতো দৌড়াতে পারি। তো স্ট্রেচিংগুলোকে তোমরা ভালো করে ফলো করো, আজকের এই ভিডিওটা তোমাদের কাছে অনেকটা ক্লিয়ার হবে, দৌড়ানোর আগে কি এক্সারসাইজ করতে হবে, দৌড়ানোর পরে কি এক্সারসাইজ করতে হবে। আজকের এই ভিডিওটার পরে আমি আশা করি যে তোমাদের কাছে অনেকটা ক্লিয়ার হবে, যদি তোমরা ভিডিওটা ভালো করে মন দিয়ে পুরোটা দেখো। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে। এবং যেমনটা আমি তোমাদেরকে বলেছি যে প্রতিদিন যেহেতু ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের সাথে সাথে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টটাও কিন্তু একটা বিশাল বড় ফ্যাক্টর, এবং ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টে চেস্ট এক্সপ্যানশনটা একটা বিশাল বড় জিনিস। তাই রেগুলার পুশ আপস কিন্তু ম্যান্ডেটারি। রেগুলার পুশ আপসের সাথে সাথে আমি হনুমান দণ্ড বা যেটা আমাদের পেহলওয়ানি দণ্ড বলে, এই পেহলওয়ানি দণ্ডটা আমি খুব প্রেফার করি। তার কারণ এতে চেস্টের হিউজ পরিবর্তন হয়। যদি তোমরা রেগুলার বেসিসে করো তোমরা নিজেরা বুঝতে পারবে। এবং সব শেষে যেটা আমার favourite, every day core training. Core training আমি কোনোদিনও ফাঁকি দিই না। তো আমি প্রতিদিন কিছু না কিছু নতুনত্ব তোমাদেরকে ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করি। যদি তোমরা পুরোটা দেখো তোমরা বুঝতে পারবে। ভালোভাবে প্র্যাকটিস করো, ভালো খাওয়া দাওয়া করো। আমি খুব শিগগিরই ওজন কমানোর জন্য খাওয়া দাওয়া, ওজন বাড়ানোর জন্য খাওয়া দাওয়া তোমাদের কাছে নিয়ে আসবো। তোমরা ভালোভাবে প্র্যাকটিস করো, খাও, ঘুমাও, বিশ্রাম করো এবং পরীক্ষার জন্য প্রস্তুত করো। ভালো করে পড়াশোনাও করো। প্রতিদিন 1 ঘন্টা প্র্যাকটিস, বাকি সারাদিন পড়াশোনা। ভালো থাকো, সুস্থ থাকো, অপরকে সুস্থ রাখো। জয় হিন্দ, বন্দে মাতরম। পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে এবং ভালো করে প্র্যাকটিস ভিডিও তোমাদের জন্য আমি আনবো। নমস্কার।